বাবা, ছাগল তো ওদিক হারত নেই, দোষ উপায় না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, জগতে পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুতের। আবারে এই ছাগল বিশ্ব নবী রসুলুল্লাহ মা হালিমাতুল সালিহার বাড়িতে যেদিন গেছিলেন, সব মানুষ এসে বলছে, হালিমা তোমার বাড়িতে যে বাচ্চারা থাকে ওদিন থেকে দেখা যায় তোমার বকরির বাতান, তোমার ছাগলের বাতানের বৃদ্ধি বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী এই বকরিকে খুব ভালোবাসছিলেন। আল্লাহ নবী হালিমার বাড়িতে যাওয়ার পরে হালিমার বকরির বাতানের বৃদ্ধি বেশি হয়েছিল। জোরে কোন সুবহানাল্লাহ। আসুন, এই বকরিকে, এই ছাগলকে আল্লাহ রসুল খুব ভালোবাসছিলেন। এই নবীর বাড়ির মহব্বতে মক্তবের জন্যে এটা হাইলন না বাবা, হাইলন। এই হাইলনটাকে ইনশাআল্লাহ আল্লাহ নবী একদিন হযরত আবু বকর সাথীকে নিয়ে যেতেছিল। আল্লাহ নবী আল্লাহ রসুলের কলিজা শুকিয়ে গেছিল। আবু বকর রে, আমার কলিজা শুকিয়ে যায়, আমি কি খালি খুশি হয়ে যাব। সামনে দেখা যায় একটা বকরির বাতান দেখা যায়, ওই বকরির মালিকানি যে কেবল যে আমি একটু দুধ পান করব। আবু বকর যা বলছি, ও বকরির বাতানি, আমার আমার হুজুর তোমার বকরির দুধ একটু পান করব। কইছে পাগলা, এলে বকরি না এলে হাইলন হাইলন, এলে আল্লাহ বাচ্চা দেয় নাই। আসে নবীকে বলছি, ওগো নবী, এলে বকরি না এলে হাইলন, এলে এখনো বাচ্চা বিয়েই নাই, দুধ কেমন করে হবে? আল্লাহ রসুল বলছে, আবু বকর ওই বকরি হাইলনের মালিকের দেখো, উনি যদি পারমিশন দেয় তাহলে আমি ওই হাইলনের দুধ আমি খাবো। জোরে কোন সুবহানাল্লাহ। তখন আবু বকর যা বললো, মা হাইলন হতে পারে, বাচ্চা না হতেও পারে, আপনার বকরি আপনার হাইলনের পারমিশন ছাড়া দুধ হতে পারে না, আপনি বলেন দুধ সেকতে দিবেন কি? তখন বলছে, কি পাগলা নাকি তোমরা, এখন তো বাচ্চাই বিয়ে নাই, দুধ হবে কেমন করি? মা আপনি পারমিশন দিলে দুধ আপনি হয়ে যাবে। বলছে ঠিক আছে নাও। আল্লাহ রসুল বললো, আবু বকর হাইলনের কাছে যা, দুধের ওলানের কাছে যা, আল্লাহ তোমাকে দিয়ে দিবে। যখন আবু বকর বাচ্চা না হওয়া হাইলনের কাছে দেয়া দুধের মধ্যে হাত লাগালেন, একদম বাচ্চা দেনওয়ালা বকরির মতন দুধ পড়া শুরু করে দিলেন। যেরকম সুবহানাল্লাহ। আবু বকর দুধ সেকলেন, আবু বকর খালেন। আল্লাহ রসুলকে বলে, হুজুর আপনি খান। নবী বলছেন, আবু বকর তুমি খা আগে, তারপরে আমি খাবো। ওই দিন আবু বকর খালেন, আল্লাহ রসুল খালেন। আর বিদিন ওই বুড়ি ওই মালিকানি বললেন, হায় রে বাচ্চা না হওয়া ভালো না কেমন দুধ হয়? কইছে এই মালিকানিকে দাও। ওই মালিকানিকে দুধ দিয়ে দিলেন। এত দুধের টেস্ট, এত রহমত। দুধের মালিকানি বলল, আপনি যদি বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ হন, আমাকে কলেমা পড়ে দেন, আমি মুসলমান হয়ে যাবো। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ যেন বাপ, এই বকরি হাইলনকে আমরা ভালোবাসি। আজকে নবীর বাড়ি মহাব্বতে মক্তবটা নবীর বাড়ি, সরকারি রেট পাঁচ হাজার টাকা। এই হাইলনের মূল্য যত হবে আল্লাহ হাওয়ান থেকে প্রাণীর থেকে যখন হিংস্র জন্তু থেকে আল্লাহ হেফাজত করবে। আসুন, সরকারি রেট পাঁচ হাজার টাকা, যান যত করবেন দিয়ে যান।
এক হাজার এক, পনেরোশো এক, দুই হাজার এক। আল্লাহ মুক্তবের হালং, আল্লাহ তুমি খালি বরকত দিও এই বাচ্চার থেকে যত বাচ্চা হবে আল্লাহ প্রতিটা বাচ্চা তুমি হেফাজত করিও। আল্লাহ আমার রসুল যদি এই হাইলনের পেটে থেকে আল্লাহ হালিমাতুস সালিহার বাড়িতে যখন গেছিল নবী আমার এই বকরির পাতা নিয়ে নবীজি যে খুশি হয়েছিল। আরে হালিমার সন্তান আব্দুর রহমান আল্লাহ নবীকে দেখছিল হালিমার বাড়িতে এই বকরির পাতা নিয়ে নিয়ে হালিমার বাড়িতে গেছিলেন। আসুন বাবা, কত কষে বাবা? দুই হাজার, দুই হাজার এক, একশো, দুই হাজার এক। কত?
একুশশো
একুশশো। হাত দেখাও।
বাইশশো
বাইশশো। হাত দেখাও। বাইশশো এক, ডাবল বাইশশো হয়েছে বাবা।
বাইশশো দুটে করছে, তেইশশো হুজুর,
তেইশশো এক, দো হবে বাবা, দো হবে। তেইশশো এক, তেইশশো এক, তেইশশো এক, তেইশশো এক। আল্লাহ তোর বান্দা তেইশশো টাকা বলছে। আল্লাহ কত আশা করি মুক্ত খালনটা দিয়েছে। আল্লাহ তেইশশো টাকা বলে, আল্লাহ ওই বান্দার মনের আশা পূরণ করে দাও। তেইশশো এক, তেইশশো দুই, হ্যাঁ কত রে?
ছশো আশি হলো সাতশো।
আল্লাহ তেইশশো টাকা বলছি। মাওলানা এই বকরির মধ্যে হালনের মধ্যে খারি বরকত দাও। আল্লাহ দুনিয়াতে যত বাচ্চা দেবে আল্লাহ প্রতিটা বাচ্চার মধ্যে আল্লাহ খারি বরকত দিও। আল্লাহ বেমার আজাতে আল্লাহ এই হালনটা হেফাজত তুমি করিও। তেইশশো টাকা এক, তেইশশো দুই, তেইশশো দুই, তেইশশো দুই, তেইশশো দুই, তেইশশো এক, তেইশশো কাইন করছে বাবা পাঁচ পাকে কায় তুই তেইশশো এক বাবা কবুয়ারা, তেইশশো দুই, তেইশশো দুই, তেইশশো এক, তেইশশো এক, তেইশশো এক, তেইশশো এক, তেইশশো তিন দিয়ে দে বাবা।
হুজুর পাঁচ পায়। হ্যাঁ
চারশো এক, চারশো দুই, চারশো দুই। আল্লাহ তোর বান্দা চারশো টাকা বলে বিশ মিনিট ফুক বাড়ি দাও। আল্লাহ চারশো টাকা বলছে, আল্লাহ আল্লাহ তার মনে আশা পূরণ করে দাও। চারশো এক, চারশো দুই, চারশো দুই, চারশো দুই, চারশো তিন। হুম, কি বিস্কুট কোম্পানি বাবা, সব কোম্পানি বিস্কুট আছে। চানাচুর, চানাচুর, কিট কাট, ফিট কাট, আর কত কাঠ আছে বাবা। হ্যাঁ যাক বাবা, এলে সোয়াগুলো বেশি ভালো পায়, ঝালমুড়ি ফালমুড়ি। আসুন সব ওই যে হ্যাঁ চিপস আছে বাবা রে, পাঁপড়ের কুটি কুটি। আসুন এই এই বাচ্চারা যাই নিয়ে যাবেন, খাবেন। আল্লাহ বেমার সেবা দান করবে, স্মরণ শক্তি বাড়িয়ে দিয়ে পড়াশোনা খেয়াল রাখিয়ে দিবে। বিশ টাকা ফুক বাড়ি দাও। সরকারি রেট বেশি নয় বাবা, পাঁচশো টাকা। তাই যত করবেন দিয়ে যান। আসুন বাবা, একশো টাকায় এক, দুইশো টাকা এক।
একশো
আল্লাহ তোর বান্দা দুইশো টাকা বলে, আল্লাহ আল্লাহ তার মনে আশা পূরণ করে দাও। আড়াইশো টাকা এক। আল্লাহ যে বাড়িতে বাচ্চা কাচ্চা আছে আল্লাহ খাবে, আল্লাহ মা টেস্ট টেস্ট কান্দে রে বাবা কান্দে, কঠিন রোগ ভাল হয় না। আল্লাহ সেই বাচ্চাটা এই ফলের মধ্যে আল্লাহ খায় বরকত দিও, আল্লাহ চানার মধ্যে খায় বরকত দিও, আল্লাহ পাপড়ের মধ্যে খায় বরকত দিও, আল্লাহ বাচ্চাটাকে কঠিন রোগ থেকে তুমি শেফা দান করিও। আড়াইশো এক, আড়াইশো দুই, আড়াইশো দুই, আড়াইশো দুই, তিনশো এক, তিনশো ডাবল করছে বাবা, সাড়ে তিনশো এক, চারশো এক। আল্লাহ বহু বাচ্চা আছে, মা কান্দে বাবা কান্দে, ডাক্তারে কোনো গ্যারান্টি দিতে পারে না, গুয়াহাটি নিয়ে যায়, বড় পেটা নিয়ে যায়, লাখো লাখো টাকা চলিয়ে যায়। আল্লাহ ফলের মধ্যে এই পাপড়ের মধ্যে কুদরত দিও আল্লাহ, একটা করে এই ঠোঙার মধ্যে তুমি খাই বরকত দিও, কঠিন রোগ থেকে তুমি সেবা করে দিও। চারশো এক, চারশো কাইন করছে বাবা, চারশো এক, চারশো দুই, চারশো এক, চারশো এক, হাত দেখান, চারশো এক কাই করলে, হ্যাঁ চারশো এক, চারশো দুই, চারশো দুই, চারশো দুই, চারশো দুই, চারশো দুই, চারশো তিন।
ওই হাত দেখে।
আয় বাবা আল্লাহ আপেল আঙ্গুল কমলা টেঙা একবারে শেষ, সব রকম বাবা শেষ।
আপেল আঙ্গুর কমলা ডাঙ্গা।
বাবারে ও সোনা কলকাতা কুচবিহার শিলিগুড়ি গুয়াহাটি একবারে নাকি একবারে শেষ। আসুন বাবা, আপেল আঙ্গুর কমলা টেঙা একবারে, আপেল আঙ্গুর কমলা টেঙা। আল্লাহ আ বাবা আসুন রে, বাড়িতে নিয়ে যান, মা খোয়াবেন, বাবা খোয়াবেন, নিজে খাবেন, বিবি খোয়াবেন, ছেলে মেয়েকে খোয়াবেন, খুশি মনে খাবেন, না পাক শরীরে খাবেন না। হুজুর না পাক কাক বলে? পেশা পায়খানা করি না, পানি না নোয়াকে না পাক বলি। মুসলমান কোনোদিন না পাক না, মুসলমান চব্বিশ ঘন্টার জন্য পাক। পেশাব করি পানি নেবেন, নামাজ চলবে, পায়খানা করি পানি নেবেন, নামাজ চলবে, কিন্তু বাবা না পাকে খাবেন না, না পাক শরীরে থাকবেন না। বাবা পানি নাই কুলু ব্যবহার করবেন, নামাজের আগে তোমরা পানি ব্যবহার করে নামাজ পড়বেন। কুলু ব্যবহার করাটা হলো সুন্নত, পানি ব্যবহার করা হলো মুস্তাহাব। মুসলমান সব চব্বিশ ঘন্টায় পাক থাকে, পেশাব পায়খানা করে পানি নেবেন, তোমার পবিত্রতা, তোমার পাক, উজুর সময় উজু করে নেবেন, নামাজ হয়ে যাবে। সেই জন্য বাবা এই ফল পাকড় খাবেন, নাপাক শরীরে খাবেন না, দরকার পড়ে পাক শরীরে খাবেন, আল্লাহ রহমত হবে। আর সরকারি রেট পাঁচশো টাকা, সরকারি রেট পাঁচশো টাকা। কত? একশো সোনা, একশো এক, দুইশো এক, তিনশো এক, চারশো এক, পাঁচশো এক। আল্লাহ তোর বান্দা পাঁচশো টাকা বলছি, সাড়ে পাঁচশো টাকা বলছি। আল্লাহ রহমতি খানা, আল্লাহ আল্লাহ বরকতি খানার মধ্যে সাড়ে পাঁচশো টাকা বলছি, ছয়শো এক, সাড়ে ছয়শো এক, সাড়ে ছয়শো এক, সাতশো এক।
সাতশো
আল্লাহ সাতশোটা বলছে, আল্লাহ তোর বান্দা, আল্লাহ খানার মধ্যে তুমি বরকত দিও আল্লাহ, আল্লাহ যে নিয়ে দেখাবে আল্লাহ মনের আশা পূরণ করে দিও। জোরে বিসমিল্লাহ ফুক মারি দাও। সাতশো টাকা এক। কত করছি বাবা? কত করছি? সাতশো এক, সাতশো দুই, সাতশো দুই, সাতশো দুই, সাতশো দুই, সাতশো দুই, সাড়ে সাতশো এক, সাড়ে সাতশো দুই, সাড়ে সাতশো এক, সাড়ে সাতশো দুই, সাড়ে সাতশো দুই, সাড়ে সাতশো তিন।
একটাই তো হবো না।
হ্যাঁ নাই তিন হয়ে গেছে বাবা। হ্যাঁ এটা বাবা ডিমের কোম্পানি শেষ নাকি একটা আছে বাবা? এটা ডিমে একটা ডিমে কত বন্ধু আছে?
ছয়শো ছয়শো
আল্লাহ বহুদিনে আসা ডাক্তার কাছে গেলে ডাক্তার বলে তোর বেমার, তার ডাক্তার বলে তোর বিবির বেমার, এক ডাক্তার বলে স্বামীর বেমার, আর এক ডাক্তার বলে বিবির বেমার। সেই জন্য পনেরো ষোলো বছর বাচ্চা করতে হয় না। আবারে আর বেমারের কথা কেউ ধরবে না, কাউকে বলাও লাগবে না। আজকে এই মুক্তবের ডিম খাবেন। ও বন্ধু, এই ডিম দুইটা করে সিদ্ধ করি, ভালো করে আমলটা শোনো। আয় বাবা ভালো করে শোনো, এই ডিমটা নিয়ে যাবে। আবার এ তোমার বাচ্চা পরীক্ষা দিতেছে, একটা করে বাচ্চা কেন দুইটা করে বাচ্চা বাড়িতে আছে, ফজরের নামাজ পড়ি একটা করে ডিম সিদ্ধ করে খাওয়াবেন, আল্লাহ ব্রেন শক্তি বেশি দিবে। আসেন, সরকারি রেট এক হাজার টাকা।
সাদামগা তলে
বাবা বলেন একটা দোয়া করবো ইনশাল্লাহ। বাবা এক হাজার টাকা তাড়াতাড়ি। নাই বললে ওয়ালা আছেন ডিম ছয়শো এক।
কত? ছয়শো
কত করছিস বাবা? কত রে সোনার চান? কত করছিস? দুইশো। হ্যাঁ পাওয়ার আছে বেচারার। দুই তিনশো টাকা এক। আল্লাহ দুই চুটকু দুই পায়ে বাজাইছে তাল। তিনশো এক। আল্লাহ বাচ্চা দুটো জ্ঞান শক্তি স্মরণ শক্তি বাড়ে দিও আল্লাহ, দুনিয়ার বুকে আলেম মুক্তি বানিয়ে দিও আল্লাহ। তিনশো টাকা এক বান্দা বলছে, আল্লাহ খুশি করে কবুল করে নিও। তিনশো টাকা এক, তিনশো দুই, হ্যাঁ চারশো কেজি সোনার দিকে আল্লাহ চারশো এক, সাড়ে চারশো এক, সাড়ে চারশো এক। আল্লাহ একটা কচি বাচ্চার মুখে সাড়ে চারশো টাকা। আল্লাহ আল্লাহ যার গাছ দিয়ে তার দ্বারা কথা কয়, আল্লাহ তার মনে আশা পূরণ করে দাও। সাড়ে চারশো এক, সাড়ে চারশো দুই, পাঁচশো এক, পাঁচশো দুই, টাইম শেষ। পাঁচশো দুই কবু আরো, পাঁচশো দুই, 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 পাঁচশো ছয়শো গায়ে হাত দেখাও। ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো দুই। আল্লাহ তোর বান্দা ছয়শো টাকা বলে আল্লাহ এই ডিমের মধ্যে খাই বরকত দিও আল্লাহ, জি নিয়েতে খাবি আল্লাহ। সবাই একবার বিসমিল্লাহ ফুক মারি দাও। আল্লাহ যত বান্দা ফুকেছে আমি আফসারি গুনাগার, ওলামা দিন আছে তার ইলিম বাচ্চা আছে আল্লাহ, বিগোনা বাচ্চা আছে আল্লাহ, বোঝে না গুনার কথা। আল্লাহ তার ফুক কেন তুমি কবুল করে নেবা না? ছয়শো টাকা এক, ছয়শো দুই, ছয়শো দুই, ছয়শো দুই, ছয়শো দুই, ছয়শো তিন। আয় বাবা, এই যে শোনা আয় শোনা দেখছো, হ্যাঁ তো দুধ ডিম শেষ করে দিতে হবে, জঙ্গল আসবে লেবার দে বাবা, এটা ডিমের শেষ দোয়া করা হবে, আর বেচা বেশি নাই।
হুজুর এই গাখিরটা যতটা
এটা লাস্ট ডিম, আর বেচাবো না, আর যা আছে এটা খাবে মুক্তবোধ। বাবা এটা লাস্ট ডিম বেচনেওয়ালা সরকারি, এটা এক হাজার টাকা,
পাঁচশো
পাঁচশো টাকা এক, পাঁচশো দুই, পাঁচশো দুই। আল্লাহ ও খোদা তোমাক ডাকিতে জানি না, ডাকের মতন ডাকিলি খোদা কেমনে শোনে না। সাড়ে পাঁচশো টাকা এক, সাড়ে পাঁচশো টাকা দুই, ছয়শো। একে ডাকিছেন ইউনুস নবী, মাছের পেটে রইলেন পরি, খোদার নামে থাকিল পরি, হজম হল না, ও খোদা তোমাকে ডাকিতে জানি না। কথা কছি বাবা, সাড়ে পাঁচশো। আল্লাহ বহু ডিম, আল্লাহ কত বান্দা আছে বেমার আজারে, কত মা বোন আছে, বহুত কিছু বেমার আছে, কঠিন রোগ, কত মা বেমার আছে, মা বোন আছে, সাদা স্রাবের বেমার আছে, কত যুবক আছে পেশাবের দোষ, বিভিন্ন রোগ, তাই তাকে ডিম সিদ্ধ করে খাবেন, ফজর নামাজ পড়ি, আল্লাহ সমস্ত রোগ থেকে আল্লাহ সেবা দান করে দিবে। আসুন কত কছি বাবা, সাড়ে পাঁচশো টাকা এক। একে ডাকিল ইব্রাহিম নবী, কি নাম? ছয়শো এক, ছয়শো দুই, ছশো দুই, সাড়ে ছশো এক। আল্লাহ বাচ্চারা খুব চেষ্টা করতেছে, সাড়ে ছশো এক, সাড়ে ছশো দুই, কবরে সাড়ে ছশো দুই, সাড়ে ছশো এক, সাড়ে ছশো এক, সাড়ে ছশো এক, সাড়ে ছশো দুই, সাড়ে ছশো তিন। আয় খোদা তোমাকে ডাকিতে জানি না, ডাকের মতন ডাকিলি খোদা কেমনে শোনে না। এ বাবা দুধ থরে মুই খাই মেলা। হ্যাঁ চড়াই দেবো, চড়াই ধর, চড়াই কটা রে, সব কথা একবারে ধর, একবারে। বারোটা বাজে, হুশ পাইছে না ভাই, দশ মিনিট কম।
ও সাড়ে ছয়শো না?
বাবা আসুন, তিনটা মুরগি,
হুজুর এড়া করে দেও নাকি?
তিনটাতে সময় নাই বাবা। তিনটে মুরগি আছে আজকে বক্তব্যের জন্য, রহমতি মুরগি। প্রতিটা মুরগির মধ্যে আল্লাহ খায়ের বরকত দিবে, আল্লাহ বেমার আজার থেকে দিবে। কাক দিস দে, দুইটা করে দি তাহলে সকালে আসাটা হোক।
ছোটটা বড়টার সাথে মিল করো। দিলেন না সেই আশা করে দিচ্ছে।
দি মেলা ওটাও দি মেলা, লাস্ট তো হয়ে দি মেলা।
হ্যাঁ বাবা টাকাগুলো সব
এগুলো আপনার না ছিল, এগুলো টাকাগুলো টাকাগুলো তিনি শুধু
এই গামছাটা নিয়ে মোর গামছা মরু মেল মরু মেল মরু মেল দে, তোমার গামছা ঢালে একটাই না, না কি পাগলা সব একটাই নাও,
ওই শুধু মুরগি একসাথে নাও সবগুলো, কি সব একটাই নাও, কিছু না, সব একটাই নাও।
একটাই নাও, নিয়ে মোর গামছা তো তোমার গামছা। ইনশাল্লাহ বাবা ব্যস্ত দোয়া করে দিয়ে যাবো। আসুন বাবা, এই এই মুরগি দুটোর দাম সরকারি রেট এক হাজার টাকা, তাড়াতাড়ি দোয়া করে দিন, দেরি করবি না। এক হাজার টাকা, ছয়শো টাকা এক, ছয়শো দুই, সাতশো এক, আটশো এক, আটশো দুই, নয়শো এক, নয়শো দুই, নয়শো দুই, নয়শো দুই। টাইম শর্ট। আল্লাহ তোর বান্দা নয়শো টাকা বলছি মুরগির দাম। আল্লাহ প্রতিটা মুরগির মধ্যে মাছ মাংসের মধ্যে খারি বরকত দাও, আল্লাহ রহমত দাও, আল্লাহ জি নিয়ে দেখাবে, আল্লাহ মনে আশা পূরণ করে দাও। নয়শো এক, নয়শো দুই, নয়শো এক, নয়শো দুই, নয়শো দুই, নয়শো দুই, নয়শো দুই, নয়শো দুই, নয়শো এক, হাজার এক, নাই তাকবীর, হাজার এক, হাজার এক, হাজার এক, হাজার এক, হাজার এক, হাজার দুই, হাজার দুই, হাজার দুই, হাজার দুই, হাজার দুই, হাজার তিন দিয়ে দে, হ্যাঁ দিয়ে দে, তাতে দে।
আর ছাগল আছে।
এরা আফসোস করে কেরে, সময়ের কথা আছে না। ছাগল তো যাব খেয়ে মেলাম। ওই বাবা দুইটা মুরগি আছে, লাস্ট টাইম দোয়া হবে এক্ষণে। দুইটা মুরগি আছে বাপ, আসুন। সরকারি রেট এক হাজার টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা এক, কত?
ছয়শো,
ছয়শো এক। আল্লাহ তোর বান্দা ছয়শো টাকা বলছে। হ্যাঁ সাতশো এক, আটশো এক, আটশো দুই।
আটশো।
আল্লাহ দেখে মৌলা তাকাইয়া আটশো টাকা বলে মুরগির দাম কোন বাসায় লাগিয়া, মনের আশাদের মন পূরণ করিয়া, দানকারীর দান আল্লাহ করিনিও রেজিস্টার, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। আব্বজন আমার শোনাচ্ছেনরা আস কত বলছে বাবা? আটশো, আটশো এক, আটশো দুই, আটশো দুই, আটশো দুই, আটশো দুই, সাড়ে আটশো এক, সাড়ে আটশো দুই, সাড়ে আটশো দুই, নয়শো এক। আল্লাহ নয়শো টাকা বলছি বান্দা কোন বাসা লাগিয়া, মনের আশা দিয়া মন পূরণ করিয়া, নয়শো টাকা এক, নয়শো দুই, নয়শো দুই, নয়শো দুই, হ্যাঁ সাড়ে নয়শো দুই, সাড়ে নয়শো এক, এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার দুই। আল্লাহ কত বান্দা কত আশা করিছে দাম এক হাজার টাকা লাস্টের মধ্যে কোন মনের আশাদের মন পূরণ করিয়া, এক হাজার এক, এক হাজার দুই, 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 এক হাজার তিন।